নামগুলো আছে এবং কয়দিন থাকতেছে সেই বিষয়গুলো বিস্তারিত আছে এই তালিকার মধ্যে। তো 21শে ফেব্রুয়ারি বুধবার শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে বন্ধ থাকবে একদিন। 17ই মার্চ রবিবার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন হিসেবে বন্ধ থাকবে একদিন। এরপর 23শে মার্চ মঙ্গলবার, 25শে এপ্রিল শুক্রবার, 11 এপ্রিল বৃহস্পতিবার, 1লা মে বুধবার, 22 মে বুধবার, 17ই জুন সোমবার, 15ই আগস্ট বৃহস্পতিবার, 26 অগাস্ট সোমবার জন্মাষ্টমী। এরপর হচ্ছে আপনার 16ই সেপ্টেম্বর সোমবার, 13ই অক্টোবর রবিবার, 16ই ডিসেম্বর সোমবার, 25 ডিসেম্বর বুধবার। তো এছাড়া আরও যে ছুটিগুলো থাকতেছে, ঐচ্ছিক যে ছুটি, সেই ছুটি হচ্ছে 8 দিন। তো সেখানে 26 ফেব্রুয়ারি সোমবার শবে বরাত, 7ই এপ্রিল রবিবার শবে কদর, এরপর 10 ও 12 এপ্রিল বুধবার ও শুক্রবার ঈদ উল ফিতরের আগের দিন ও পরের দিন, এবং 14 এপ্রিল রবিবার বাংলা নববর্ষ একদিন। এরপর 16, 18 জুন রবি ও মঙ্গলবার ঈদ উল আজহার আগের ও পরের দিন। এরপর 17ই জুলাই বুধবার আশুরা। এই হচ্ছে আমাদের সরকারি ছুটির যে তালিকার, 22 দিনের যে তালিকা, সেই তালিকাটি। তো এই তালিকাটি আমাদের সকলের জন্য আপনারা share, like, comment দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। Thank you very much. আর আমাদের সাথে থাকার জন্য অবশ্যই আমাদের টেলিওয়ার্ল্ড পেজটি ফলো দিবেন এবং আমাদের এই ভিডিওগুলো like, share, comment দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।